Hello everyone, welcome to my YouTube channel Maa Meye রান্নাঘরের তরফ থেকে আজকে আবার নিয়ে চলে এসেছি খুবই সুস্বাদু ও লবণীয়, শীতের টাইমে যেটা খাই সেটা হচ্ছে আমাদের ধুকির রেসিপি। তো চলো বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক।
আজকে রাত্রে আমাদের হবে ধুকির রেসিপি, সেই জন্য আমার মা আগে থেকেই চালগুলোকে ভিজে রেখে দিয়েছে। কিছুক্ষণ ভিজে রাখলেই চালগুলো ঠিক এরকম ফুলে ফুলে যাবে আর খুব নরম হয়ে যাবে। তো চলো আমরা এতগুলো চাল এইটার মধ্যে কুটবো। এটা তো খুব সুন্দর কোটা হয়। তো তোমরা দেখো কিভাবে আমরা
চালগুলো কুটে আটা বের করব। তো প্রথমে এখানে আমাদের চালগুলোকে হামিনদিস্তার মধ্যে দিয়ে দিতে হবে আর কুটতে লাগতে হবে।
অনবরত ঠোকার পর এই চালগুলো গুঁড়ো হয়ে প্রায় আটার মতন হয়ে যাবে।
তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণের আটা বের হয়ে এসছে। তো এইভাবেই আমাদের ঠুকে যেতে হবে। তো আমাদের একটা মানে এক ধাপ কোটা হয়ে গেল। এবার এটাকে ভালো করে আমাদের চেলে নিতে হবে যেন আটাগুলো বের হয়ে আসে, আর সরু সরু যে চালগুলো থাকবে সেগুলো কিন্তু আমাদের আবার কুটতে হবে। তো এখানে আমার মা সব চেলে নিচ্ছে ভালো করে। আসলে এখানে কমসে কম 5 সেরের ওপরেও চাল।
তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের সমস্ত চালগুলো কুটে আটাগুলো বের করে নেওয়া হয়েছে। এখানে কমসে কম 4 সেরের ওপরেও চাল ছিল। তো সমস্ত আমাদের হয়ে গেছে, আটা সব বেরিয়ে গেছে। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে। তো এখানে তো সব আমাদের আটাগুলো হয়ে গেছে, চাল থেকে বের হয়ে এসছে। কিন্তু ধুকিটা তো এখন খাবো না, কারণ এখন দিন হয়ে আছে। তো ধুকি খাওয়ার মজা হচ্ছে রাত্রেবেলায়। তো রাত্রে যখন ধুকি করব তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো এখানে আমরা কিছুটা আটা তুলে নিয়েছি একটা আলাদা পাত্রের মধ্যে। তো তোমাদের ফ্যামিলিতে যত লোক থাকবে সেরকম হিসেবে তোমাদেরকে আটার পরিমাপটা নিয়ে নিতে হবে। প্রথম প্রসেসটা হচ্ছে প্রথমে একটা বড় জায়গা নিয়ে নিতে হবে, তারপর আমাদের ঢেলে দিতে হবে আটাগুলোকে। তারপর যেটা আমাদেরকে দিতে হবে সেটা হচ্ছে আমাদের স্বাদ মতো লবণ।
তো আমাদের এখানে নুনটাকে আর আটাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আসলে নুনটা দিলাম তাহলে ধুকিটা একটু খেতে ভালো লাগবে, স্বাদ আসবে ভালো।
আমাদের আটাটা মেখে নেওয়া হয়েছে। তারপরে দিতে হবে আমাদের অল্প অল্প করে জল। জলটা দেওয়ার পর ঠিক এইভাবেই আমাদের হাতে করে মেখে নিতে হবে। আজকে কিন্তু আমরা ধুকিটা করব গ্যাসের মধ্যে, তাও আবার স্টিলের ঘড়ার মধ্যে। তো প্রথমেই আমাদের স্টিলের ঘড়ার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল, যেন ধুকিটা সেদ্ধ হয়। আসলে জলটা যেরকম দেবে সেরকম ভাপ হবে আর ধুকিটাও সেরকমভাবে সেদ্ধ হবে। কিন্তু সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ধুকিটা আমরা কিন্তু মাটির খড়ার মধ্যেও করব না, মাটির পাত্রের মধ্যেও করব না, সব কিছু কিন্তু স্টিলের মধ্যেই করব। তো আজকে আমাদের ধুকিটা হবে এই স্টিলের ছোট্ট বাটি দিয়ে। তো দেখো কিভাবে আমরা করছি। এখানে তো দেখো আমাদের মাখানো হয়ে গেছে। আসলে আমাদের আটাটা ছিল ভিজে, সেই জন্য বেশি জল দিতে হয়নি। তোমাদের আটাটা যদি শুকনো থাকে তাহলে জলের পরিমাপটা কিন্তু তোমাদের আন্দাজ ওয়াইজ দেবে। এখানে দেখতেই পাচ্ছ আটাটা খুব সুন্দর মুঠি করে করলে পারে জমে যাচ্ছে। তো এইভাবে বুঝতে পারবে যে আমাদের ভেজানো হয়ে গেছে ভালো করে। এখানে কিন্তু আমাদের জলটাকে গরম করতে বসে দেওয়া হয়েছে। ধুকি তৈরি করার জন্য যেটা আমাদের করতে হবে, একটা মাউন্ট এভারেস্ট তৈরি করতে হবে। না না, মাউন্ট এভারেস্ট নয়, ধুকি শেপটাই দিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমাদের আটাটা হাফ দেওয়া হয়ে গেছে। এরপর দিতে হবে আমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে চিনি। আসলে আমাদের বাড়িতে গুড় অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য কিন্তু আমরা ধুকিটা আজকে করবো, ভিতরে চিনি দেবো। এরপর দেবো আমরা সামান্য পরিমাণের ঘি। এর অংশে আমরা পুর ভরে দিয়েছি। তারপরে কিন্তু ঠিক আমাদের আবার এইভাবে আটাগুলোকে ওপরে দিয়ে দিতে হবে, মানে মাউন্ট এভারেস্ট তৈরি করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের এখানে ধুকির যে শেপটা হয় সে শেপটা আমার মা দিয়ে দিয়েছে। তো ঠিক এতটা পরিমাণেই দিয়েছে, কারণ আমরা বেশি মোটা ধুকি খেতে পারি না। তো এরকমভাবেই করে নিতে হবে ধুকির শেপটা। ধুকি শেপটা যখন দেওয়া হয়ে যাবে তখন আমাদের দিতে হবে একটা পাতলা সুতির কাপড় দিয়ে ধুকিরটাকে ভালো করে মুড়ে নিতে হবে। তারপর আমাদের যে জলটাকে গরম করতে দেওয়া ছিল তার মধ্যে আমাদের এই ধুকিটাকে উল্টিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। চারিদিকে এইভাবে বেঁধে দেবে। তারপরে মুখিটাকে খুলে দিয়ে একটা ওর থেকে বড় কিছু দিয়ে ঢেকে দেবে। তো চলো এটা সেদ্ধ হোক, আমরা কিছুক্ষণ ওয়েট করি। এইখানে তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কিভাবে ভাপগুলো বেরোচ্ছে, তাহলে আমরা বুঝতে পারছি যে ধুকিটা সেদ্ধ হচ্ছে। এখানে আমাদের মনে হলো যে ধুকিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা তুলতুলে হয়েছে। তো আমাদের ধুকিটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন চারিদিকে কাপড়টাকে খুলে আলাদা জায়গার মধ্যে ঢেলে নিতে হবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ঘিটা কত সুন্দরভাবে ধুকি থেকে হালকা বের হয়ে এসছে। ধুকির মধ্যে যে ঘিটা দিয়েছিলাম সেটা গলে এভাবে বের হয়ে এসছে।
তো এইভাবেই সব ধুকিগুলো আমরা করে নিই, তারপরে একবারে তোমাদের সঙ্গে দেখা হবে সার্ভ করার টাইমে আর খাওয়ার টাইমে।
তো ফাইনালি এত পরিশ্রম করার পর কিন্তু আমাদের অবশেষে সব ধুকিগুলো হয়ে গেল। আসলে কি ব্যাপার বলো তো, এই শীতের সময় ধুকি পিঠে কার না খেতে ভালো লাগে বলো? আসলে আমাকে ধুকি এত মজা লাগে, এত মজা লাগে যে আমাকে দিনে দুপুরে সকালে যখন দেবে তখনই আমি খেতে রাজি।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ধুকি খেতে বসে পড়েছি। তো এখানে যেগুলো নিয়েছি সেটা হচ্ছে সাদা মিষ্টি আছে, এখানে আছে চিকেন, এখানে আছে খাজুরের গুড়ের মিষ্টি, আর এটা হচ্ছে খাজুরের গুড়, আর নিয়েছি দুটো ধুকি।
তো একটা মানুষ দুটো ধুকি তো খেতে পারবে না, অবশ্য খেতে পারবে কিন্তু আমি পারবো না। তো তোমরা ফুল প্রসেসটা দেখে নিলে যে ধুকি রেসিপিটা আজকে কীভাবে করলাম না করলাম। তো আমাদের এইভাবেই ধুকিটাকে করে নিতে হবে। তো আজকের ভিডিওটা ঠিক এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবে। তো আজকেকার মতো সবাইকে টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তো টাটা।